রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে ভিডিও শুরু করলাম ভাই, আল্লাহর হুকুম মতন।
জি, আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশনের একটা স্টারলেট, খুব ফাইন একটা গাড়ি, জাপানি গাড়ি, যেমনি খুশি এমনি চালাতে পারবেন। তেলে চাইলে তেলে, গ্যাসে চাইলে গ্যাসে, অনায়াসে চলবে, রাস্তা আর পাহাড় নাই, সব জায়গায় চলবে, সব জায়গায় দৌড়াবে।
আচ্ছা,
এতদিন দৌড়ে আসছে, এখনও দৌড়াবে।
প্রাইসটাও কম,
প্রাইসটাও কম, মোটর সাইকেলের চেয়ে দাম কম। 5 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, ফাইন গাড়ি, একদম তেল গ্যাস দুটোই আছে, গাড়িও মাখন। আপনার হেডলাইটগুলো অরিজিনাল, গাড়ির যা আছে এ টু জেড একবারে অরিজিনাল। নাম্বার প্লেটটা একটু দেখেন বাবু ভাই, নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশনটা কি আর দেখতে কতটা সুন্দর, নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ। আমরা দেখাবো গাড়ি কোনো রঙের কোনো স্কেচ নাই, একদম ফ্রেশ, টায়ারও ভালো আছে, পেপারসও একদম আপ টু ডেট, এবং কি আপনার গ্লাস সামনে পিছে সবই অরিজিনাল। আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, দেখেন ভিতরে কন্ডিশনটা কত সুন্দর। আমরা সিট কভার লাগাইছি, দেখতে কিন্তু খুব অনেক সুন্দর, অসাধারণ সুন্দর, একদম গর্জিয়াস, অসাধারণ।
একদম গর্জিয়াস,
খালি নিবেন আর চালাবেন, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন ভাই।
কোনো কাজ নেই গাড়িতে ভাই, একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়া যাবে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবেন গাড়ি নিয়ে। পিছনে ব্যাকলাইটগুলো, শু লাইটগুলো মানে দেখছেন কতটা সুন্দর।
জি জি,
অলরেডি মিলে গাড়ি কিন্তু all 100% genuine, all genuine.
আচ্ছা ওকে,
তারপর আমি একটু দেখাই, ব্যাকলাইটে উঠে দেখাই একটু ভিতরে সিএনজিটা করা আছে,
সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে 40 লিটার, এবং কি চা একদম মানে সব কিছু মিলে সব জেনুইন, প্রত্যেকটা লাইট কিন্তু 100% জেনুইন ভাই, যা আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, টাকাও সাশ্রয় হবে, কোনো অ্যাক্সিডেন্ট নেই। ডান পাশটা ভাই
আমরা এটা খুলে দেখাই, দেখেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ দেখেন,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম fresh condition.
Toyota Starlet Solil, এটা
Toyota Starlet Solil, Starlet Solil 95 model, একদম ফ্রেশ কন্ডিশন,
প্রাইসটা হবে একদম মোটরসাইকেলের দামে।
মোটর সাইকেলের দামে,
এ হচ্ছে ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন ভাই।
ইএফআই ইঞ্জিন, সিসি হলো 1331, যা আছে সবই জেনুইন আছে, সব জেনুইন আছে, পারফেক্ট আছে।
এটা সিসিটা কত? যা আছে সবকিছু একদম পারফেক্ট। দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি কম, মাত্র 4 লাখ, আইলে দিয়ে দিব, একদম 4 লাখ আইলে দিয়ে দিব।
4 লক্ষ টাকা। আর 5,000 টাকা কমাই দেন।
আরো কমাই দিলাম, 3,95,000 টাকা দিয়ে দিব। জান বাবু ভাই কইছে
জি, এরপর আসেন, আসলে কিছুটা অনার করা হবে।
অনার করবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।